নমস্কার। দু হাজার ছাব্বিশ সালে কুম্ভ রাশির মানুষদের জীবনে কি কি ঘটতে চলেছে এই বিষয় নিয়ে আমাদের আলোচনা। যদি আমরা সহজ কথায় বলি তাহলে হচ্ছে কুম্ভ রাশির দু হাজার ছাব্বিশের বার্ষিক রাশিফল, এই বিষয় নিয়ে আমাদের আলোচনা। আজকে আমরা দেখব যে কুম্ভ রাশির মানুষরা দু হাজার ছাব্বিশে কতটা অ্যাডভান্টেজ পাবে, কতটা তাদের মনের ইচ্ছাগুলো পূরণ করতে পারবে এবং কোথায় কোথায় সমস্যা আসতে পারে। অবশ্যই বার্ষিক রাশিফল আমরা করি চারটি গ্রহের উপরে দাঁড়িয়ে, অর্থাৎ চারটি গ্রহকে দেখে আমরা বার্ষিক রাশিফল করি। একটা হচ্ছে বৃহস্পতি, তারপরে কেতু, রাহু এবং শনি। এই গ্রহগুলোকে নিয়ে বার্ষিক রাশিফল করার একটি মাত্র আহ একটি মাত্র কারণ, এই গ্রহগুলো একটি রাশির মধ্যে দীর্ঘদিন ধরে অবস্থান করে। দেখুন, আমি এই পাশেতে লিখেছি জুপিটার মানে বৃহস্পতি। বৃহস্পতি সাধারণভাবে একটি রাশির মধ্যে এক এক বছর থাকে, তবে দু হাজার ছাব্বিশে আমরা বৃহস্পতিকে তিনটি রাশির মধ্যেই পাবো। অর্থাৎ জানুয়ারি থেকে মে মাস অবধি বৃহস্পতি মিথুন রাশির মধ্যে থাকবে, জুন থেকে অক্টোবর মাস অবধি বৃহস্পতি কর্কট রাশির মধ্যে থাকবে এবং নভেম্বর থেকে ডিসেম্বর মাস, এই দুটি মাস সিংহ রাশির মধ্যে কিন্তু বৃহস্পতি অবস্থান করবে। আবার উল্টো দিকে দেখুন স্যাটার্ন লিখেছি শনি, শনি জানুয়ারি থেকে ডিসেম্বর মীন রাশির মধ্যেই থাকবে, তবে সাতাশে জুলাই থেকে এগারোই ডিসেম্বর অবধি কিন্তু শনি বক্রি হয়ে যাবে। তো এই বিষয়টাকে নোট করার একটা বিষয় কিন্তু। দেখুন, রাহু সাধারণভাবে সারা বছরই কুম্ভ রাশির মধ্যে থাকবে, কেতু সিংহ রাশির মধ্যে থাকবে, তবে দু হাজার ছাব্বিশের লাস্টে নভেম্বরের থেকে রাহু কেতু ট্রানজিট হবে, অর্থাৎ রাহু কুম্ভ রাশিকে ছেড়ে মকর রাশিতে চলে আসবে এবং কেতু সিংহ রাশিকে ছেড়ে আহ কর্কট রাশির মধ্যে চলে আসবে। তো এই গ্রহগুলো কুম্ভ রাশির মানুষদেরকে কি প্রভাব দেবে এটাকে ভালো করে বুঝতে হবে। প্রথমে দেখুন, বছরের প্রথম দিকে বৃহস্পতি কুম্ভ রাশির পঞ্চম স্থানের মধ্যে অবস্থান করছে। আমরা যদি ভালো করে দেখি তাহলে আমরা ধরলাম কি এইটা হলো কুম্ভ রাশি, তাহলে কুম্ভ রাশির পঞ্চম স্থানের মধ্যে বৃহস্পতি অবস্থান করছে। তাহলে আমাদেরকে একটা কথা বুঝতে হবে, পঞ্চম স্থানের মধ্যে বৃহস্পতি যেহেতু একাদশপতি এবং দ্বিতীয় পতি, সেই কারণে কিন্তু দু হাজার ছাব্বিশ সালে বৃহস্পতির ট্রানজিট একটুখানি কুম্ভ রাশির জন্য প্লাস হতে চলেছে, মানে কিছু অ্যাডভান্টেজ নিয়ে আসবে। কুম্ভ রাশির যেভাবে আর্থিক সমস্যাগুলো চলছিল সেখানে কিন্তু আর্থিক স্থিতিটা আস্তে আস্তে করে ভালো হবে। তবে এখানে কিন্তু আর একটা কথা মাথায় রাখতে হবে, বৃহস্পতির পঞ্চম স্থানে থাকার ফলে কুম্ভ রাশির বহু মনের ইচ্ছা কিন্তু দু হাজার ছাব্বিশে পূরণ করবে। এবং সব থেকে বড় যেটা প্লাস পয়েন্ট তৈরি হচ্ছে, কুম্ভ রাশির যে সমস্ত মানুষরা চাকরি খুঁজছে বা চাকরির জন্য ইন্টারভিউ দিয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু একটি বড় অ্যাডভান্টেজ ক্রিয়েট করবে। জানুয়ারি থেকে মে মাসের মধ্যে তারা কিন্তু নতুন চাকরি প্রাপ্তি করতে পারবে।
তবে দেখুন, কুম্ভ রাশির মধ্যে রাহুর অবস্থান এবং কুম্ভ রাশির সাড়ে সাতি চলছে এখনো, তো রাশির সেকেন্ড হাউসের মধ্যেই শনি বসে রয়েছে। এই শনি বসে থাকার জন্য এবং রাহু রাশির মধ্যেই থাকার জন্য কুম্ভ রাশির মানুষদের কিন্তু মানসিক একটা টেনশন কিন্তু চলতেই থাকবে এবং তার সঙ্গে সঙ্গে চন্দ্রের সেকেন্ড হাউসে শনি অর্থাৎ রাশিতে সাড়ে সাতির প্রভাবের জন্য কুম্ভ রাশির মাঝে মধ্যে শারীরিক সমস্যা এবং মাঝে মধ্যে কিন্তু হাত টান হয়ে যাওয়া, অর্থ হুড়ুম তুড়ুম করে খরচা হয়ে যাওয়া এবং পরিবারের লোকজনদের সঙ্গে বন্ডিং প্রবলেম, এই ব্যাপারগুলো কিন্তু ক্রিয়েট করছে হলো দু হাজার পঁচিশে ক্রিয়েট করেছে বিশেষ করে। কিন্তু দু হাজার ছাব্বিশ সালে দু হাজার ছাব্বিশ সালে একটু ভিন্ন ফলটা হবে। অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে কিন্তু আপনাদের মানসিক টেনশন যে খতম হয়ে যাবে তা কিন্তু নয়। তবে রাশির সেকেন্ড হাউসের মধ্যে শনি যেহেতু নক্ষত্র পরিবর্তন করে থাকবে, তার ফলে কিন্তু কুম্ভ রাশির একটা প্লাস পয়েন্ট তৈরি হচ্ছে এবং কুম্ভ রাশি কিন্তু আর্থিক লাভটা বৃহস্পতির জন্য পাবে এবং শনিও কিন্তু কিছু কিছু জায়গায় আর্থিক লাভ দেবে। এবং তবে কিন্তু শনি দ্বিতীয় ঘরের মধ্যে থেকে এবং সাড়ে সাতির মধ্যে থেকে আহ মাঝে মধ্যে কিন্তু খরচের হাতটাও বাড়িয়ে দিতে পারে। তো এই জায়গাটায় আপনাকে সতর্ক হতে হবে, খুব বুঝে শুনে আপনাকে খরচা করতে হবে। দেখুন, রাশির পঞ্চম স্থানে বৃহস্পতি কিন্তু আপনাকে কোনো শিক্ষামূলক বিষয়ের সঙ্গে যুক্ত করতে পারে এবং রাশির পঞ্চম স্থানের মধ্যে বৃহস্পতি সন্তান কে নিয়ে একটা সন্তানের, যে সমস্ত কুম্ভ রাশির মহিলারা সন্তান সম্ভব তাদের ক্ষেত্রে একটা প্লাস পয়েন্ট ক্রিয়েট হচ্ছে। কিন্তু তার সঙ্গে সঙ্গে রাশির পঞ্চমে বৃহস্পতি কিন্তু আপনাদের মধ্যে আধ্যাত্মিক মানসিকতা বৃদ্ধি পায়। দেখুন, রাশির পঞ্চম ঘরে বৃহস্পতি কিন্তু বেশিরভাগ সময় দেখা যায় জ্যোতিষ বা তন্ত্র বা অকাল্ট সংক্রান্ত পড়াশোনা মধ্যে, জ্ঞানমূলক পড়াশোনার মধ্যে কিন্তু ইনভলভ করবার চেষ্টা করে। তবে জুন মাস থেকে অক্টোবর মাস এই সময়টা বৃহস্পতি কিন্তু কর্কট রাশির মধ্যে এসে অবস্থান করবে। যথারীতি কর্কট রাশি হচ্ছে কুম্ভ রাশি সাপেক্ষে ষষ্ঠ ভাব এবং ষষ্ঠ ভাবের মধ্যে বৃহস্পতি কিন্তু একটি প্লাস পয়েন্ট দেয়। তো সেক্ষেত্রে কিন্তু চাকরির সম্ভাবনাটা খুব বেশি। এবার ব্যাপারটাকে ভালো করে বুঝবেন, যে সমস্ত কুম্ভ রাশির জন্মছকের মধ্যে বৃহস্পতি ভালো রয়েছে তারা কিন্তু জানুয়ারি থেকে মে মাসের মধ্যে চাকরি পেয়ে যাবার কথা। কিন্তু যদি এই সময়ের মধ্যে না পায় কেউ, তাহলে কুম্ভ রাশি যখন ষষ্ঠে বৃহস্পতি আসবে জুন থেকে অক্টোবর মাস, সেই সময় কিন্তু আপনি ভালো চাকরির সঙ্গে যুক্ত হতে পারবেন। এছাড়াও কুম্ভ রাশির মানুষদের ষষ্ঠ ঘরের মধ্যে বৃহস্পতি কিন্তু লোন থেকে মুক্ত করায়, আবার যারা লোনের জন্য অ্যাপ্লাই করেছে, লোনের জন্য চেষ্টা করছে লোন পাওয়ার জন্য, সেই লোনকেও স্যাংশন করিয়ে দেয়। ষষ্ঠ ঘরের মধ্যে বৃহস্পতি কিন্তু আপনার শারীরিক সমস্যা থেকে আপনাকে রক্ষা করবে এবং আপনার যদি কোনো শারীরিক সমস্যা থেকে থাকে তাহলে এই বৃহস্পতি কিন্তু আপনাকে শারীরিক জায়গাটাকে ভালো করার চেষ্টা করবে। তবে পেটের দিকটা কিন্তু খেয়াল রাখতে হবে, পেট বা কি বলবো পেট বা লিভার বা গ্যাস সংক্রান্ত প্রবলেমে কিন্তু আপনি ভুগতে পারেন। তবে এখানে আরেকটা কথা বলা হয়নি, রাশির পঞ্চম ঘরে যখন বৃহস্পতি অর্থাৎ জানুয়ারি থেকে মে মাসের মধ্যে বহু কুম্ভ রাশির বিবাহের যোগ কিন্তু ক্রিয়েট করছে। আবার দেখুন নভেম্বর ডিসেম্বর বছরের শেষ অংশে রাশির ঠিক সপ্তম ঘরের মধ্যে বৃহস্পতি চলে আসবে। এই সময় কিন্তু আবার একটি বিবাহের যোগ তৈরি করবে এবং এই সময় কিন্তু ব্যবসার জন্য খুব ভালো, ব্যবসার উন্নতি বাড়বে, ব্যবসার মধ্যে সুন্দর সুন্দর কানেকশন ক্রিয়েট হবে, যোগাযোগ বৃদ্ধি হবে এবং তার সঙ্গে সঙ্গে তীর্থ ভ্রমণ হবারও কিন্তু সম্ভাবনা বৃদ্ধি পেয়ে যাবে। এবার দেখুন বৃহস্পতি জানুয়ারি থেকে মে মাস অবধি এই ঘরটার মধ্যে থাকবে মিথুনের ঘরে। তাহলে মিথুনের ঘর থেকে এই বৃহস্পতি কিন্তু আপনাদের একাদশ ঘরকে দেখবে। একাদশ ঘরকে দেখার ফলে বহু কুম্ভ রাশির কিন্তু আহ আর্থিক জায়গাটা তো ভালো করবেই এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু একটা হঠাৎ আহ হঠাৎ অর্থপ্রাপ্তির যোগও কিন্তু ক্রিয়েট করছে। তবে দেখুন সবকিছুই হবে, এই জায়গাটা তো প্লাস পয়েন্ট রয়েছে, কিন্তু রাশির মধ্যে সাড়ে সাতি আছে যেহেতু, সেই কারণে কিন্তু একবারই কিছু করে একবারই ফল পেয়ে যাব এরকম কিন্তু মানসিকতা রাখবেন না দু হাজার ছাব্বিশে। কারণ রাশির মধ্যে সাড়ে সাতি চলার জন্য আহ এক চান্সে কিন্তু অনেক কাজ হয় না, কিন্তু হবে অন্তত এইটুখানি শিওর। দেখুন কুম্ভ রাশির সপ্তম স্থানের মধ্যে কেতু অবস্থান করবে সারা বছরই। এই কেতু কুম্ভ রাশির সপ্তম স্থানে অবস্থান করে কিন্তু বিবাহিত জীবন সম্পর্কে সমস্যাও দেবে। বিষয়টাকে একটুখানি পার্থক্যটা বুঝিয়ে দিই যে যাদের মোটামুটি চার বছরের বেশি বিবাহিত জীবন, তাদের ক্ষেত্রে কিছু বিবাহিত জীবনের মধ্যে বন্ডিং প্রবলেম আসতে পারে বা আপনার হাজবেন্ড বা ওয়াইফের শারীরিক সমস্যা আসতে পারে। কিন্তু যারা এখনো বিয়ে করেনি কুম্ভ রাশির পুরুষ বা মহিলা, তাদের ক্ষেত্রে কিন্তু বিবাহের যোগ ক্রিয়েট করছে। তো এই দুটো বিষয় কিন্তু একদম ভিন্ন ভিন্ন বিষয়। তো তার সঙ্গে সঙ্গে কেতু সপ্তম স্থানের মধ্যে এসে কিন্তু আপনার মধ্যে দান ধ্যান করার মানসিকতাকে বৃদ্ধি করাবে এবং কিন্তু তার সঙ্গে সঙ্গে সপ্তম স্থানে কেতু কিন্তু সাধারণভাবে দেখতে পাওয়া যায় যে বদনাম করিয়ে দেয় অনেক সময়। অর্থাৎ আহ বছরে একবার অন্তত আহ আপনি কিছু হয়তো করলেন না কিন্তু তবুও দোষের ভাগী হয়ে গেলেন, এরকম সম্ভাবনা তৈরি করে। সপ্তমের ক্ষেত্রে কিন্তু শ্বশুর বাড়ি সংক্রান্ত প্রবলেম হলে বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে এই সচেতনতা অবশ্যই খেয়াল রাখতে হবে যে শ্বশুর বাড়ি কেন্দ্রিক কোনো প্রবলেম আসতে পারে। এছাড়াও সপ্তম ঘরের মধ্যে কেতু তন্ত্রের মাধ্যমে কেউ আপনাকে ক্ষতি করার একটা চেষ্টা করতে পারে, যদিও বা এই বিষয়টা অনেকেই মানে না, কিন্তু এরকম বিষয়টা হয় কিন্তু। তো এইটাও কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে দু হাজার ছাব্বিশে। দেখুন রাশির মধ্যে রাহু অবস্থান করছে, রাশির মধ্যে রাহু অবস্থান করছে, এই যে বুঝতে পারছেন চন্দ্র রাহু, এইটা কিন্তু একটি গ্রহণ দোষ, ঠিক আছে। তো এটা কি হচ্ছে দেখুন, রাশির মধ্যে যদি রাহু অবস্থান করে তাহলে মাঝে মধ্যে মাথা গরমের প্রবণতা এবং তার সঙ্গে সঙ্গে মাঝে মধ্যে একটু মাথা গরম করে দু চারটে উল্টোপাল্টা কথাবার্তা বলে ফেললেন, এই যোগগুলো কিন্তু ক্রিয়েট করায়। তবে এখানে কিন্তু আর একটা বিষয় যে চন্দ্র রাহু দেয় সেটা হচ্ছে মানসিক টেনশন, হতাশা এবং পারিবারিক অশান্তি, মায়ের শরীর স্বাস্থ্য খারাপ হওয়া, এই ব্যাপারগুলো কিন্তু ক্রিয়েট করে। তো এই জায়গাটা একটুখানি কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। চন্দ্র রাহু কিন্তু সাধারণভাবে দেখতে পাওয়া যায় এডুকেশনের ক্ষেত্রে খুব বড় প্রবলেম ক্রিয়েট করে, অর্থাৎ যে সমস্ত কুম্ভ রাশির ছেলেমেয়েরা পড়াশোনা করছে তাদের পড়াশোনার মধ্যে মানসিক চঞ্চলতা, মানসিক অস্থিরতা এগুলো কিন্তু নিয়ে আসতে পারে। রাহু দেখুন কুম্ভ রাশি সাপেক্ষে ঠিক নবম ঘরের মধ্যে দৃষ্টি ফেলছে, এর ফলে কিন্তু কুম্ভ রাশি যারা পিতা রয়েছে তাদের সুগার সংক্রান্ত প্রবলেম ক্রিয়েট করতে পারে। এই দিকটা কিন্তু সুগার, কিডনি, ডায়াবেটিস এই ধরনের প্রবলেমগুলো ক্রিয়েট করতে পারে। তো এই জায়গাটা কিন্তু খেয়াল রাখতেই হবে, মাফ করবেন। তো এছাড়াও রাহু দেখুন বৃহস্পতির উপরে দৃষ্টি ফেলছে, বৃহস্পতির উপরে রাহুর দৃষ্টি কিন্তু সাধারণভাবে দেখা যাচ্ছে যে অর্থ নাশ করে বৃহস্পতির উপরে রাহু দৃষ্টি পড়লে। তাই হঠাৎ কিন্তু কিছু অর্থ খরচা হয়ে যাওয়া বা ভুলভাল ভাবে খরচা হয়ে যাওয়া বা অর্থ চোট হয়ে যাওয়া, এই যোগগুলো কিন্তু রয়েছে। তো এরকমই কিন্তু দু হাজার ছাব্বিশটি চলবে। তো যদিও বা আরো অন্যান্য গ্রহদেরকে দেখে মাসিক রাশিফলগুলোকে দেখে আমরা আরো পার্টিকুলার বুঝতে পারবো এবং প্রত্যেক মাসের হিসাবটাকে আমরা বুঝতে পারবো। তবে সারা বছর কিন্তু প্রায় এরকমই চলবে আপনাদের ক্ষেত্রে। তো যাই হোক, অনুষ্ঠানটি খুব বাড়ালাম না, খুব অল্প ছোট করেই করলাম। তো অবশ্যই আপনার মূল্যবান বক্তব্য লিখে জানাবেন। অনুষ্ঠানটি ভালো লাগলে পরে একটি লাইক দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। অবশ্যই পরের দিন আবার একটি নতুন অনুষ্ঠানের সঙ্গে দেখা হয়ে যাবে। ততক্ষণের জন্য নমস্কার, ভালো থাকবেন।